রোস্টার রে তোর কনে গা রোস্টার, তোর রোস্ট করা হারস।
না ভাই, আসলে কিন্তু আমরা রোস্ট করা হয় না, কিন্তু তোমার নাগাল খান কিছুদা যেডি আছে গার্লফ্রেন্ড নিয়ে হ্যাঁ টিকটকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাও, তুমকো কিন্তু গুয়াদে ঠিকই বার্স দিয়ে হারি। বন্ধুগণ, আমি আয় পড়ছি। তো কি খবর তোমাদের? আশা করি সবারই খবর ভালো। তো ভিডিওর এন্ট্রো দিকে তো নিশ্চয়ই বুঝছো যে আজকে আমরা কারে বাস দিমু। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যায়।
এই সময় কম, শুরু করো।
রোস্টার রে তোর কনে গা রোস্টার, তোর রোস্ট করা হারস।
না ভাই, আসলে কিন্তু আমরা রোস্ট করা হয় না, কিন্তু তোমার নাগাল খান কিছুদা যেডি আছে গার্লফ্রেন্ড নিয়ে হ্যাঁ টিকটকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাও, তুমকো কিন্তু গুয়াদে ঠিকই বাস দিয়ে হারি।
বলেছো।
কোনো বালি বুঝস না, কোনো বেরিনি নাই, তোকে মাথায় উল্টা পুল্টা রোস্ট করা।
হ ভাই, কথাটা কিন্তু ঠিকই কইছো, তোমার নাগাল আঙ্গো ব্রেন নাই। যদি তোমার নাগাল ব্রেন থাকতো তাহলে কিন্তু আমার গার্লফ্রেন্ডটাও আইনা সোশ্যাল মিডিয়ায় না চাইতেন। এখন বাল সিরা সুদা স্ক্রিপ্ট লেখছে রে, আমার গার্লফ্রেন্ড নাই তথাপিও গার্লফ্রেন্ডের নাম দিয়ে থইছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
হ্যাঁ, রোস্ট নাম, রোস্ট মানে কি বুঝো? বুঝস তো না?
না আসলে আমি কিন্তু রোস্ট মানে বুঝি না, আর রোস্ট কারে কয় বা রোস্ট কেমনা করে করে এটাও কিন্তু আমি জানি না, কিন্তু তুমি আমার একটু বুঝাইয়া দাও যে রোস্ট কারে কয়।
রোস্ট মানে তোমার একটা তুমি ভুল করলা, ভিডিওটা সুধারানি করে দিয়া মানে এন্টারটেইনমেন্ট করবো, মানুষ একটু হাসি ফুর্তি দিব, এটাই।
হ্যাঁ, রোস্ট মানে কিন্তু এন্টারটেনমেন্ট, কিন্তু তোর নাগাল খানকির পোলা বুকা সুদা যেডি আছে নিজের গার্লফ্রেন্ড আইনা সোশ্যাল মিডিয়ায় ন্যাংটা করে নাচায় বা নিজের বউ দিয়ে ব্যবসা করে, তাদেরকে কিন্তু আমরা ভাস দেমুই।
বলেছো।
শোনো শোনো, টুম্পা আমার কি হয়, বোন লাগে না আমার?
হ্যাঁ, বোন লাগে।
হ্যাঁ, আমি মাইনা নিলাম যে তোরা দুজন ভাই বোন, কিন্তু তোরা দুজন ভাই বোন মিলে কে নিগা সোশ্যাল মিডিয়ায় নাচোস? আর তোকে দুজনটা দেখলে কিন্তু মনে হয় না যে তোরা দুজনে আসলে ভাই বোন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোরা যেসম ভাই বোন হ্যাঁ ছোট ছোট কাপড় পিন দেয় সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ নাচবি ড্যান্স করবি, সেসম কিন্তু রোস্টাররা রোস্ট করবই। আর তোরা ভাই বোন না কি লাগো সেটা কিন্তু রোস্টার দেখার বিষয় না।
বলেছো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।